পাঠিয়েছেন। যে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আরো নিয়ামত দিবেন, নাফরমানি করলে কঠিন শাস্তি দিবেন। এই নিয়ামতের পরিচয় দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন জগৎ বিখ্যাত তাফসীর, তাফসীরের রুহুল বায়ানে। সুমিয়া রাসূল নূরান লান্না আউওয়ালা শাইইন। আল্লাহর কালামে, কালামে কাদিমে আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে সুবহান। ওই নিয়ামত, ওই নিয়ামত যিনি আমাদের নবী। বন্ধু, নবী শুধু আমাদের নবী নয়, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, আরশের নবী, কুরসির নবী, লোকের নবী, কলমের নবী, বেহেশতের নবী, দুজকের নবী, জিন ইনসানের নবী, আঠারো হাজার জাতের নবী, অসংখ্য আলমের নবী, লক্ষ লক্ষ নবীগণের নবী, স্বয়ং আল্লাহর নবী। সকলে বলুন মারহাবা। আর নবী? আল্লাহর নবী। যে নবীর উম্মত হয়ে এই পৃথিবীতে আসার জন্য সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল এই জগতে এসেছেন। পুরান নবী হয়ে এসেছেন। নবী হয়ে আসার পরে দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন। ওরা কেন কাঁদছেন? কোন চোখে কাঁদছেন? ওরা কাঁদছেন আর বলছেন, আমাদেরকে নবী না বানাইয়া, পয়গাম্বর না বানাইয়া যদি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। যেরকম সুবহান। যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি নবী মুহাম্মদের উম্মত বানাইয়া এই ধরাতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। ওরা নবী হয়ে কাঁদছে, আখিরি নবীর উম্মত হতে হতে পারে নাই। বিনা দরখাস্তে বিনা ফরিয়াদে ওই নবীজির উম্মত হিসাবে কবুল করে এই পৃথিবীতে আসা, আজকে মিলাদুন নবীর মাহফিলে বসার সুযোগ আমার আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলাতে লাভ আছে না নাই? জোরে কোন আছে না নাই? জলিল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহর যুগে এক টানা বারো বছর পর্যন্ত বৃষ্টি নাই। কত বছর? জোরে কোন।
ব্যাঙ আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ। ব্যাঙটা বাস করে কই? পানিত না শুকনাই? পানি। বারো বছর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে। একটা ব্যাঙ বেঁচে আছে, তার আত্মাটা টিক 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 করতেছে, কোন সময় পানি আসবে, কোন সময় পানি পাবে, কোন সময় পানি খাবে, এই নিয়াতে টেনশনে আছে। হঠাৎ করে দেখতে পাই জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়া যাইতেছে তুর পাহাড়ে, কথা বলবে আল্লাহর সাথে। কার সাথে? ব্যাংরা সামনে গিয়ে সালাম দিয়ে বলেন, হুজুর আমার একটা আরজি আপনার কাছে রাখতেছি, আরজিটা আপনি নিবেননি? মুসা নবী কয়, তোমার আরজিটা কি? হুজুর আমরা একটা আমাদের জীবন পানির মধ্যে, বারো বছর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে, পানি ছাড়া আমাদের বাঁচা বড় বিষম দায়। আপনি যেহেতু আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে জিজ্ঞেস করলে উত্তরটা পাবেন। আল্লাহ কি পৃথিবীতে বৃষ্টি দিবে না দিত না, দিবে কি দিত না? জিজ্ঞেস করলে আল্লাহ হানা একটা বলবে, হয়তো বলবে দিব, নতুবা বলবে না। যাওয়ার পথে খবরটা আমাকে জানাবেন। ব্যাংডা ব্যাংডার আরজিটা মুসা নবী রাখলেন, তোর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, বারো বছর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে গেছে, ব্যাঙটা পানি ছাড়া বাঁচা বড় বিষম দায়। অনাগারে অনিদ্রাতে তার দিন যাপন চলতেছে। ব্যাঙটা আমার কাছে আর্জি রেখে জানতে চেয়েছে, তুমি জমিনে বৃষ্টি দিবে কার দিবে কি দিতে না, দিলে রহমতের বৃষ্টি কবে দিবে? উত্তরে আল্লাহ গো মুসারে, তুমি ব্যাঙটাকে গিয়ে বলে দিও আজ থেকে বারো বছর পরে দিব। কত বছর? বৃষ্টি নাই কত বছর? জোরে কন, জোরে কন, বারো বছর। দিবে কত বছর পরে? বারো বছর পরে। এখন মুসা নবী চিন্তা করে, সংবাদটা কি আমি ব্যাংডারে শোনাবো না বন্ধ রাখবো? বারো বছরের কথা শুনলে হাটফেল করেও মরতে পারে। মুসা নবী ব্যাঙের চতুর্দিকে ঘুরতেছে আর ইতস্ত করতেছে, সংবাদটা কি শোনাবে না শোনাবে না? ব্যাঙ্গা ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, ও আল্লাহর নবী, আপনি তোর পাহাড়ে গিয়েছিলেন কজি, আল্লাহকে জিজ্ঞেস করছিলেন নি কজি, আল্লাহ কি বৃষ্টি দিবে না দিত না, দিলে কবে দিবে? মুসা নবী চিন্তা করে খবরটা কি জানাবো না বন্ধ রাখবো? খবরটা শুনলে হয়তো হাতপিল করেও মরতে পারে, আমি খবরটা কি অফ রাখবো না তাকে জানাবো? চতুর্দিকে ঘুরতেছে আর ইতস্ত করতেছে। ব্যাংটা ডাক দেখো নবী গো, আপনি আল্লাহকে জিজ্ঞেস করছেন নি বলেছি, আল্লাহ কি বৃষ্টি দিবে না দিত না? আপনি আমাকে শোনান, আমাকে বলেন, নির্ভয়ে বলেন। যেরকম সুবহানাল্লাহ। মুসা নবী একটা নিঃশ্বাস ফেলে বলতেছে, আমি আল্লাহকে জিজ্ঞেস করেছি, আল্লাহ বলছে আজ থেকে বারো বছর পরে রহমতের বৃষ্টি দিবে। কত বছর? নাই কত বছর? ব্যাঙের শরীরে যতটুকু শক্তি ছিল বারো বছরের অনাহারে অতটুক শক্তি নিয়ে একটা লাফ দিছে। লাফ দিয়া বলছিল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে দেরি হয়, রহমতের বৃষ্টি জমিনে পড়তে দেরি নয়। একদিকে মুসা নবী তুতলা, আরেকদিকে বড় রাগী। আমি আল্লাহকে জিজ্ঞেস করেছি বারো বছর পরে বৃষ্টি দিবে, আল্লাহ বল আল্লাহকে জিজ্ঞেস করেছি কবে তুমি রহমতের বৃষ্টি দিবে, আল্লাহ বলছে বারো বছর পরে দিবে। আল্লাহর কথা আমি ব্যাঙটাকে শোনাইছি, এখন বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করল। ব্যাঙটার কাছে কেন আমাকে লজ্জিত করাইল, আমাকে লজ্জা দিল, শর্মিন্দা বানাইল? আগামী দিন গিয়া আল্লাহকে জিজ্ঞেস করব। পরের দিন গিয়া বলতেছে, আল্লাহ তুমি কই আশরাফুল মাখলুকাত বানাইলা, আবার আমার জলিল কদর পয়গম্বর বানাইলা, দৈনিক আমার সাথে হাজার বার কথা কইলা, আমি জানতে চেয়েছি ব্যাঙ্গে বলছে কবে বৃষ্টি দিবে, তুমি বলছো বারো বছর পরে দিবে, তোমার কথা নিয়ে ব্যাংটাকে আমি শোনাইছি, বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করে দিলা, ব্যাংটার কাছে কেন আমাকে শর্মিন্দা বানাইলা, কেন আমাকে লজ্জা দিলা? আল্লাহ ডাকতে মুসা নবী, মুসা নবী, বারো বছর পরে বৃষ্টি দিব আমি বলছি, তুমি সংবাদটা দেওয়ার পরে ব্যাঙটা কি করছে? ও যতটুক শক্তি ছিল ততটুক নিয়ে একটা লাফ দিছে, লাফ দিয়ে তোমার প্রশংসা জ্ঞাপন করছে। আলহামদুলিল্লাহ। মুসারে ব্যাঙটা হাত বের করে মরতে পারত, হাত বের করে মরতে পারত। একদিকে বারো বছর বৃষ্টি নাই, আরেকদিকে বারো বছর পরে দেব। এই মুহূর্তে ব্যাঙটা নাফরমানি করলো না, শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলো। প্রশংসা করতে দেরি হয়, আমার রহমতের সাগরে জোশ আসতে দেরি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি আল্লাহ বারো বছর পরে বৃষ্টি বারো সেকেন্ডের ভিতরে দিয়েছি। শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই? আবার বলুন আলহামদুলিল্লাহ। এখানে পাইলেন আল্লাহর প্রশংসা করলে কি পাওয়া যায়। আরেকটা ঘটনা আসেন, একে পাপ করলে দশের পাই, একজনে পাপ করছে দশজন তার শাস্তি ভোগে। মুসা নবীর যুগে জমানায় চল্লিশ দিন পর্যন্ত, চল্লিশ দিন পর্যন্ত দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মানুষ পানির অভাবে হাহাকার চলতেছে, হাহাকার হয়ে গেছে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি নাই, এলাকাবাসী মুসা নবীর কাছে চলে গেছে। চলে যাওয়ার পরে মুসাকে বলতেছে, আপনি দৈনিক আল্লাহর সাথে কথা বলেন, ও আপনি আল্লাহকে যদি জিজ্ঞেস করেন আল্লাহ বলবে বৃষ্টি দিবে কে দিত না। আসুন আমরা সবাই মিলে বৃষ্টির নামাজ পড়ি। একটা না তিন দিন নামাজ পড়ছেন, কয়দিন? জোরে কোন কয়দিন? চল্লিশ হাজার লোক নিয়ে কত? জোরে বলেন কত? চল্লিশ জনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। চল্লিশ হাজার লোক লইয়া একটা না তিন দিন বৃষ্টির নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়াও করছে, কিন্তু আল্লাহ বৃষ্টি দেয় না। মুসল্লিরা হুজুর জিজ্ঞেস করেন আল্লাহকে বৃষ্টি দিবেনি? মুসা নবী জানতে চাইলে আল্লাহ চল্লিশ হাজারের ভিতরে একজন আছে। কয়জন? জোরে কোন কয়জন? চল্লিশ হাজারের ভিতরে একজন আছে। এই মানুষটাকে যতক্ষণ পর্যন্ত বাহির না করবে, চল্লিশ হাজারের ভিতর থেকে দূরে না সরাইবে, ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি জমিনে পড়বে না। জোরে কোন সুবহান।
বন্ধুরে, একে পাপ করলে দশের পাই, একজনের অপরাধের জন্য হাজার মানুষ কষ্ট পায়। চল্লিশ হাজার লোক নিয়ে তিন দিন নামাজ পড়লেন, আল্লাহ বৃষ্টি দেয় নাই। এখন মুসা নবী কপালে তো লেখা নাই অপরাধীকে দিলে জানে পাপ কি, যে অপরাধী দয়া করে তুমি চল্লিশ হাজারের লোক থেকে বাকির হয়ে যাও, এই দেশটাকে বাঁচাও, রহমতের বৃষ্টি আসতে দাও। জোর সুবহান। যেই মানুষটা অপরাধী ছিল, যেই মানুষটা নাফরমান ছিল, এই মানুষটা মনে মনে কয়, আল্লাহ তুমি অন্তর্যামী, আমি অপরাধী তুমি রহমান, আমি অপরাধী তুমি রাহিম, আমি অপরাধী তুমি গাফফার। আল্লাহ তুমি কই গো, শাস্তি দিলে তুমি আমারে দাও, শাস্তি দিলে তুমি আমারে দাও, কিন্তু চল্লিশ হাজার লোকের মধ্যে আমাকে শর্মিন্দা বানাইও না, চল্লিশ হাজার লোকের আমারে দেখাইও না। আমি যদি এই কাবেলা থেকে বের হয়ে যাই, চল্লিশ হাজার লোকে নাফরমান কইয়া কইয়া আমাকে বাইরে মেরে ফেলবে, আমি কলঙ্কিন হয়ে যাব। কিন্তু মাওলা রে, আমি অপরাধী নাফরমান, তুমি তো রহমান, তুমি তো গফফার, আমার অপরাধ তুমি মাফ করে দাও। ডাক্তার দিতে দেরি হয়, অপরাধ ক্ষমা হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।